কুমারঘাট ব্লকে মঙ্গলবার পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের নটি গ্রাম পঞ্চায়েতের মোট 103 জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পাপিয়াছড়া বিধানসভা কেন্দ্র থেকে মোট 103 জন প্রার্থী মঙ্গলবার কুমারঘাট ব্লকে তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে দলীয় কার্যালয়ের সামনে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের দলীয় প্রার্থী ও নেতাকর্মী সমর্থকরা সমবেত হন। সেখান থেকে দলীয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী ভগবান দাসের নেতৃত্বে মিছিল করে কুমারঘাট ব্লকে রিটার্নিং অফিসারের অফিসে গিয়ে দলীয় প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়া উপলক্ষে আয়োজিত জমায়েতে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, পাপিয়াছড়া গ্রাম পঞ্চায়েতের 9টি গার্লস সভার এবং 6টি পঞ্চায়েত সমিতির মোট 103 জন প্রার্থী মঙ্গলবার মনোনয়নপত্র কুমারঘাট ব্লকে জমা দিয়েছেন। তিনি বলেন, গ্রামীণ এলাকার মানুষ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে রয়েছেন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে জমায়েত থেকেই তার প্রমাণ মিলেছে। জমায়েতে যে জনসমুদ্র পরিলক্ষিত হয়েছে তা থেকে স্পষ্টভাবে বলা যায়, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সবকটি আসনে বিজেপি প্রার্থীরা বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন।
পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজকে ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে এই মুহূর্তে আমরা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের যে 9টি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং 6টি পঞ্চায়েত সমিতি রয়েছে, এই 9টি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির 103 জন আমাদের বিজেপি মনোনীত প্রার্থী রয়েছেন। তাদের মনোনয়ন আজকে দাখিল করা হবে রিটার্নিং অফিসারের কাছে কুমারঘাট ব্লকে। আমরা এই মুহূর্তে আমাদের দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের করে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের মিছিল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্রামীণ এলাকার যারা মানুষ রয়েছেন, এরা মোদিজির সঙ্গে রয়েছেন, বিজেপির সঙ্গে রয়েছেন, এটা আজকে প্রমাণিত হয়ে গিয়েছে। কিছুক্ষণ বাদেই আমাদের ফটিকরায় বিধানসভার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের মনোনীত প্রার্থীরা আসবেন এবং মিছিল নিয়ে আসবে।